Twinkle twinkle little star, Dulu Mia is a mega star. ওরে পাগল মন তোর মিলনে দুই পাগলের হয় যেন মিলন।
হবে।
সবাই একটু বলেন একসাথে, উনি একা বলে।
ওরে পাগল মন দুই পাগলের হয় যেন মিলন। চেষ্টা করি, ইভেন আমি প্রতিটা শো এক থেকে দুইবার দেখার চেষ্টা করি, মিনিমাম একবার দুবারও দেখি।
আপনি তো দেখা যায় শাকিব খানের অনেক বড় ভক্ত।
আমি শাকিব খানের শুধু ভক্ত না, আমি শাকিব খানের নামে পাগল, শাকিব খানের সিনেমায় পাগল, সাকিবিয়ান। ইভেন আমি বলতে, আপনি আমাকে ডাইরেক্ট একটা সাকিবিয়ান বলতেই পারেন, নো ডাউট।
আপনি যে এত বড় সাকিবিয়ান, মানে আপনার হাজব্যান্ড এ নিয়ে কি কোনো বিরক্ত কোনো সময় বিরক্ত বোধ করে কিনা?
আসলে শাকিব খান এমন একটা তারকা যাকে প্রতিটা নক্ষত্রই চাবে, ইভেন প্রতিটা মানুষ তাকে করবে। এতে আমার হাজব্যান্ডের কোনো প্রবলেম হয় না, কারণ তার ভালোবাসা তার জায়গায়, আর ভক্ত হিসাবে সাকিবিয়ানের ভালোবাসা সাকিবিয়ানের কাছে।
তুফান movie কয়বার দেখছেন?
আমি তুফান হলে এসে দুবার দেখছি, একবার ব্লকবাস্টারে দেখছি, একবার সিনেপ্লেক্সে দেখছি, ইভেন হইচইতে আমি মিনিমাম 4 থেকে 5 বার দেখছি।
রাজকুমার?
আর রাজকুমার আমি দুবার দেখেছি, প্রিয়তমা অগণিতবার দেখেছি, তুফান 2 দেখার অপেক্ষায় আছি, দরদ সিনেমা দেখার জন্য আমি কিন্তু অলরেডি পায়ে হাঁটতে পারি না, একজনের সাহায্যে হাঁটি। এরপর আমি দরদ দেখার জন্য সর্বপ্রথম আসতে পেরে খুব ভালো লাগছে, খুব।
আচ্ছা, আপনি তো শাকিব খানের অনেক বড় ভক্ত, বলেন তো সামনের ঈদে শাকিব খানের কি, রোজার ঈদে কি movie আসবে?
রোজার ঈদে শাকিব খানের তুফান 2 আসার কথা আছে, আসলে আমি এটা শিওর না, যদিও দরদটার জন্য খুব এক্সাইটেড ছিলাম, ওভাবে আমি বলতে পারবো না আসলে।
এখন shakibkhan কোথায় আছে বলেন?
আসলে শাকিব ভাইয়ের খবর তো রাখি না।
এটাও জানেন না? shakibkhan এখন রোজার ঈদের ছবি বোম্বে শুটিং করতেছে, বরবাদ সিনেমা, সামনের রোজার ঈদে বরবাদ আসবে, ইন্ডিয়ায় শুটিং চলতেছে,
ও ইয়েস ইয়েস, একদম মিস্টেক। হ্যাঁ, বরবাদ সিনেমাটা আসতেছে, বাট আসলে উনি কোথায় সেটা জানি না।
উনিও তো ওইখানেই আছে, শুটিং চলে ইন্ডিয়ায়, বোম্বে।
All the best.
আচ্ছা, আপনি কিছু প্রশ্ন করবেন?
হ্যাঁ, আচ্ছা, সিনেমা মানে আমরা বুঝি ঈদ, এক নাম্বার বিষয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি মর্মান্তিক একটা অবস্থায় আমরা যাচ্ছি, এতে কি শাকিবের যে দরদ সিনেমাটি মুক্তি পেয়েছে এটা কি তার সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে কিনা?
অলরেডি প্রথমে আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি জানেন কি না টিকিট সোল্ড আউট। আজকে 15 নভেম্বর, নো কোনো অকেশন, কোনো কিচ্ছু না, বাট আপনারা দেখতেই পাচ্ছেন সব জায়গায় টিকিট সোল্ড আউট। আর শাকিব খানের জন্য কোনো অকেশন লাগে না, শাকিব খানের জন্য ঈদ লাগে না, শাকিব খানের জন্য দেশের পরিস্থিতি লাগে না, আমরা সাকিবিয়ানরাই একাই একশো।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, সেটা হলো দুই ইন্ডাস্ট্রি মিলাইয়া কলকাতা এবং বাংলাদেশ সবচাইতে বড় সুপারস্টার কে? জিৎ, দেব আর shakibkhan, তিনজনের ভিতরে?
Twinkle twinkle little star, Dulu Mia is a mega star.
Okay, thank you, thank you so much.
Wow wow.
Thank you. Ticket বলবেন, ঠিক আছে?
কয়টা টিকিট আপু?
আলহামদুলিল্লাহ 16টা পেলে আরো নিতাম।
কি সিনেমা দেখতে আসছেন?
Dorod,
দরদ থেকে দুলু মিয়াকে?
Twinkle twinkle little star, Dulu Mia is a mega star.
আচ্ছা, গান আছে কি? গানটা একটু, আরেকটা গান আছে নাকি?
ওরে পাগল মন তুই মিলনে দুই পাগলের হয় যেন মিলন,
হবে।
সবাই একটু বলেন একসাথে, উনি একা বলে।
পাগল মন দুই পাগলের হয় যেন মিলন। আচ্ছা, আপনাদের জন্য শো কি দেখতে পারবো? আপনারা ওয়েট করেন, অনেকটা দিব, দেখে এসে বলবো।
আচ্ছা আচ্ছা, শো দেখে আসেন, শো দেখে আসেন।
ইয়েস,
সারাদিন কথা।
সিনেমা দেখতে এসে বরাবর খুব ভালো লাগে। আজকে বিশেষ করে অনেক ভালো লাগতেছে, কারণ আজকে আমরা 16 জন একসাথে দেখতে এসেছি। ইভেন আমরা মনে হয় দ্বিতীয় নাম্বার না তৃতীয় নাম্বার শোটা পেয়েছি, তো প্রথম দিন দেখতে পেরে খুবই খুশি।
এই ভাই মোবাইল, ভাই মোবাইল একটু পিছিয়ে ভাইয়া। কাকে ভালো লাগে, প্রেমে আসছে খানকে নাকি অন্য কোনো?
এটা আর কি নিঃসন্দেহে এক বাক্যে বলা যায়, Dulu Mia is a mega star R Shakib Khan is a big star. So already Shakib খানের জন্য অন্য কারণ। আমাদের টিকিটগুলো।
আচ্ছা, ওই সিনেমায় কোন গানটা বেশি ভালো লেগেছে?
এখনো দেখিনি, দেখে এসে রিভিউ।
আমি ট্রেইলারে যেটা দেখেছি, ওরে পাগল মন দুই পাগলের হয় যেন মিলন, গানটা অস্থির লাগছে। ইভেন ওই যে শাকিব খানের একটা ছিল না, ধরো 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 একটু দেখাই, ওই যে কি যেন তুই ইয়া জুম করে দেখ, এটা হিন্দি গানটা অস্থির এক সং। আর শাকিব খানের কোনো অস্থির স্থির কিচ্ছু লাগে না। আমি shakibkhan যেই সিনেমা করবে আমি মেঘলাইতি দেখতে আসবো। সো আমার কাছে Shakib is a important person, not a movie, not a song.
ব্যক্তি শাকিব খানকে আপনি অনেক পছন্দ করেন।
আমি ব্যক্তি Shakib Khan, superstar Shakib Khan, mega star Shakib Khan, even আমি shakibkhan বলতেই আগাটু মাথা, আমি পুরাই shakibkhan।
Shakib Khan বলতেই খান।
শাকিব খানের একটা গান আমরা শুনতে পারি সিনেমা, শাকিব খানের সিনেমা।
শাকিব খানের অবশ্যই যে আছে না, কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
সেই 4টা থেকে আসে।
হবে,
আচ্ছা, একটু একটু নেচে গিয়ে হোক।
আসলে নেচে গিয়ে কি আমি কিন্তু একজনের উপরে ভর করে আসছি, আমার পায়ে ব্যথা, কিন্তু শাকিব খানের movie যেহেতু দেখছি, আমাকে সবাই পিছন থেকে বলতেছে কি রে তোর না পা ব্যথা, আমি বলি পা বাসায় রেখে আসছি, আবার যে পা লাগাবো, কারণ শাকিব খানের movie দেখতে আসছি, পা ব্যথা নেই।
ও আচ্ছা, গানটা একটু শোনান। গানটা শোনেন একটু, দুই লাইন গান গানটা।
ওরে পাগল মন দুই পাগলের হয় যেন মিলন, Twinkle twinkle little star, Dulu Mia is mega star.
ওকে ওকে। আর Dulu Mia.
সবাই হলে দেখতে আসবেন। আশা করি শাকিব খানের এই মুভিটা আপনাদের সবার খুব ভালো লাগবে।
তুফানের মতনই সুন্দর হবে।
তুফানের থেকে বেশি সুন্দর হবে, কারণ shakibkhan.
ভাই এবার মুখের সামনে মোবাইল ধরে।
ফাটাই দিছে।